এই যে সামনে দেখতেছেন, এটাই রাজাপুরের সেই সুন্দর রাস্তা। দুই পাশে সবুজ গাছের সারি, মাঝখান দিয়ে ধুলো মাখা সোজা পথটা যেন আপন মনে হারিয়ে গেছে দূরে কোথাও। সকালে হালকা কুয়াশায় রাস্তা জুড়ে এক অদ্ভুত শান্তি। গ্রামের নিস্তব্ধতায় পাখিরা গান গাইছে, আহ কি মন ভরে যায়। রাস্তার একপাশে দেখা মেলে সেই বিশাল দিঘি, জলের রঙে আকাশ মিশে গেছে, বাতাসে ঢেউ দোল খায়, মাঝে মাঝে দু একটা বক উড়ে এসে বসে। এই নদীটা শুধু পানি না, রাজাপুরের মানুষের স্মৃতি, প্রজন্মের গল্প। বিকেলে এখানে ছেলেপুলেরা গোসল করে, কেউ মাছ ধরে, কেউ আবার বসে সূর্য ডোবার দৃশ্য দেখে। একটু এগোলেই দেখা যাবে নদীর একদিক, পানিটা ধীরে ধীরে বয়ে যায়, যেন কোন এক গোপন সুরে বাজে তার বুকে। নদীর ধার ঘেঁষে ছোট্ট ছোট্ট গাছ নরম বাতাসে দুলছে, কেউ জাল ফেলছে, কেউ বসে মাছ ধরা দেখছে। নদীর টানই আলাদা, এখানে এলে মন শান্ত হয়। এই ধাপে চোখ পড়বে সুন্দর একটা চিলেকোঠায়। পুরনো ঘরের উপর ইটের দেওয়াল, মাটির গন্ধ ভরা সেই বাড়িটার গল্প আছে। বিকেলের দিকে এখানে বসে গ্রামের লোকজন গল্প করে, চা খায়, হাসাহাসি চলে। জীবনের সরল রঙে রাঙানোর রাজাপুর। এবার আসুন রাজাপুরের আসল সৌন্দর্য। সুইচ গেট, বিশাল লোহার কাঠামোর নিচ দিয়ে বয়ে চলেছে কুমার নদীর তীব্র স্রোত। গেটটা যেন রাজাপুরের প্রাণ। বর্ষার সময় যখন গেট খুলে দেওয়া হয়, তখন সেই গর্জন করা পানির শব্দ শুনে বুকটা কেমন কেঁপে ওঠে। চারপাশে দাঁড়িয়ে মানুষ দেখে প্রকৃতির খেলা। সুইচ গেটের একপাশে জমে আছে সবুজ কচুরিপানার আস্তাপন, যেন সবুজ চাদরের বিছানার নদীর গায়ে। অপর পাশে দেখা যায় প্রবল স্রোতে পানি বের হচ্ছে, একদম ফেনিয়ে উঠছে। রাস্তার দুই ধারে নেমে গেছে ছোট্ট পথ, যেখানে দাঁড়ালেই মনে হয় পানির গর্জন যেন হৃদয়ে বাজে। আর একটু দূরে দেখা যায় পানি উন্নয়ন বোর্ডের ভবন, যা এই সুইচ গেটের পাহারাদার। তাদের প্রচেষ্টায় রাজাপুরের মানুষ এখন বন্যা থেকে নিরাপদ, আর পানি পৌঁছে যায় মাঠে মাঠে। সূর্য যখন ঢলে পড়ে, তখন রাজাপুরের সুইচ গেটের পাশে লালচে আলোয় নদীটা যেন আগুনে জ্বলছে।
হালকা বাতাসে দুলছে কচুরিপানা, পাখিরা ফিরে যায় ঘরে, চারপাশে শান্ত, শুধু পানির টং টং শব্দ। এই রাজাপুর, এই সুইচ গেট প্রকৃত আর মানুষের মেলবন্ধন এক জীবন্ত নিঃস্বর। রাজাপুরের এই সুইচ গেটে শুধু লোহার কাঠামো না, এটা আমাদের গর্ব, আমাদের জীবন, আমাদের গ্রামের হৃদয় স্পন্দন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।